আমি যে ভবনটির সামনে দাঁড়িয়ে আছি, এই ভবনটিতে পাঁচটি বাড়ি রয়েছে। গতকাল রাতে হঠাৎ করে এই বাড়িটি ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে পড়ে এবং কার্বন মনোক্সাইডের বিষক্রিয়ায় এই পাঁচটি বাড়ির ৯ জন সদস্য গুরুতর আহত হয়েছেন, যাদেরকে তাৎক্ষণিক অ্যাম্বুলেন্স পরিষেবা কর্মীরা হাসপাতালে নিয়ে গেছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল রাতে হঠাৎ করেই এই বাড়িটি ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে পড়ে। এ সময় ৯ জন গুরুতর অসুস্থ হয়ে পড়েন। ফায়ার সার্ভিস কর্মীরা এবং ওয়েস্ট মিডল্যান্ড পুলিশ সদস্যরা ঘটনাস্থলে আসেন এবং তাদেরকে উদ্ধার করেন। ফায়ার সার্ভিস কর্মকর্তারা জানিয়েছেন, উদ্ধারকৃত ৯ জনের মধ্যে ৮ জনকে চিকিৎসা দিয়ে নিরাপদ স্থানে নিয়ে রাখা হয়েছে এবং একজন এখনও হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ওয়েস্ট মিডল্যান্ড পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, কার্বন মনোক্সাইডের বিষক্রিয়ায় আক্রান্ত হওয়ার কারণ তারা খতিয়ে দেখছেন। অ্যাম্বুলেন্স পরিষেবা কর্মীরা জানিয়েছেন, কার্বন মনোক্সাইড একটি বিষাক্ত গ্যাস যার সংস্পর্শে এলে স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতি হয়। এটি গন্ধ, স্বাদ ও বা দৃষ্টি দ্বারা শনাক্ত করা সম্ভব নয়। এদিকে একাধিক সূত্রে জানা গেছে, ইংল্যান্ড এবং ওয়েলসে কার্বন মনোক্সাইডের বিষাক্ত বিষক্রিয়ায় আক্রান্ত হয়ে ব্রিটেনে প্রতি বছর অন্ততপক্ষে ৪০ জন মানুষ প্রাণ হারান। ফায়ার সার্ভিস কর্মকর্তারা জানিয়েছেন, তারা বিভিন্ন সরঞ্জাম ব্যবহার করে ভবনটিতে প্রবেশ করেন এবং নিরাপদে অসুস্থ ৯ জনকে উদ্ধার করতে সক্ষম হয়েছেন। Nurul Haque Shipu, Runner TV, Birmingham.